কিরে বন্ধু, কেমন আছিস?
এই তো বন্ধু ভালো, তুই কেমন আছিস?
এই তো আমিও ভালো আছি। তো কি চাকরি বাকরি হলো?
না রে বন্ধু, বাবা মা এত অর্থ ব্যয় করে আমাকে এত উচ্চশিক্ষিত করলো, তাও আজ পর্যন্ত আমি একটা চাকরি পেলাম না, বেকার ঘুরে বেড়াচ্ছি।
ক্লাসের তো তুই তো ফার্স্ট বয় ছিলি, আমি তো পড়াশোনায় অত ভালো ছিলাম না, তাও দেখ আমি ব্যবসা করে খেতে পাচ্ছি, তুই তো বেকার ঘুরে বেড়াচ্ছিস।
তাও তাই তো রে বন্ধু, জানিস আগে আমাকে বাবা মা বলতো তুই একদিন অনেক বড় হবি, অনেক বড় বড় গাড়িতে চাপবি, আর এখন দেখ আমার কাছে সাইকেল কেনার মতো যোগ্যতা নেই।
আরে বন্ধু, আরে বন্ধু কেমন আছিস?
এই তো বন্ধু ভালো, তুই কেমন আছিস?
হ্যাঁ বন্ধু ভালো আছি।
কি ব্যাপার, তুই এত মনোযোগ সহকারে মোবাইলে কি দেখছিস?
কেন তুই জানিস না সরকার চাকরির ইন্টারভিউ দেওয়ার জন্য আবেদন করছে?
কোথায় রে বন্ধু, কোথায়?
এই যে কলকাতার এই জায়গাটায়। তোরা আর কি করে জানবি বল, তোরা তো আর সোশ্যাল মিডিয়ার সঙ্গে অ্যাক্টিভ থাকিস না। থাক বন্ধু, আসি তাহলে।
হ্যাঁ বন্ধু, ভালো থাকিস।
হুস, ওসব চাকরি বাকরি এখনকার জামানায় হবে নাকি? তুই আমার মতো ব্যবসা করে খাগা, তাও দুমুঠো ভাত জুটবে।
তাই তো রে বন্ধু, থাক।
ঠিক আছে বন্ধু, আজ যাই তাহলে।
হ্যাঁ বন্ধু।
এ তো সুযোগ, আমার মামা এমএলএ, চাকরিটা যে করে হোক আমাকে নিতেই হবে। মামা মামা,
হ্যাঁ বল ভাগ্নে, কি হয়েছে
আপনার কাছে আমার একটা আবদার ছিল।
বল, কি আবদার?
সরকার থেকে বলে মাস্টারের চাকরির ইন্টারভিউ চলছে, চাকরিটা আমাকে আপনাকে নিয়ে দিতেই হবে।
আরে তুই তো মাস্টার হওয়ার যোগ্য নোস।
না মামা, না মামা, আপনাকে চাকরিটা আমাকে নিয়ে দিতেই হবে।
ঠিক আছে যা, আমি দেখছি কি করা যায়।
ঠিক আছে মামা।
বুঝলি পাচু,
হ্যাঁ স্যার বলুন।
আজ সকাল থেকে যেন ডান হাতটা খুব চুল করছে।
স্যার ডান হাত চুলকানোর লক্ষণ কিন্তু ভালো না।
তোর পাগলা, ডান হাত চুল করার লক্ষণ খুব ভালো রে।
থুপকুড়ি থুপকুড়ি স্যার, তাহলে ডান হাত চুলকানোর লক্ষণ ভালো।
তো যাই হোক, আজকের ইন্টারভিউ শুরু কর রে।
হ্যাঁ স্যার।
তো ইন্টারভিউটা শুরু কর।
বিষ্ণু, সুরজিৎ চ্যাটার্জিকে ফোনটা লাগা তো।
Okay sir.
স্যার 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 এমএলএ সাহেব ফোন করেছে।
বলিস কি রে, এমএলএ সাহেব ফোন করেছে?
হ্যাঁ হ্যাঁ স্যার, দেখুন কি বলছে, দেখুন।
ফোনটা দে, ফোনটা দে।
হ্যালো, চিনতে পেরেছো?
হ্যাঁ স্যার, হ্যাঁ নমস্কার স্যার, নমস্কার নমস্কার।
হ্যাঁ চিনতে পেরেছো তো? আরে না তোমার নমস্কার পকেটে, আগে আমার কথা এসো।
হ্যাঁ স্যার, আমি আপনাকে কিভাবে সাহায্য করতে পারি?
তোমার ওইখানে বলে মাস্টারের ইন্টারভিউ চলছে,
হ্যাঁ স্যার, হ্যাঁ, এই ডিপার্টমেন্টে আমি আছি স্যার।
তো আমার ভাগ্নে আবদার করেছে সে একটা চাকরি নিবে।
অবশ্যই স্যার, অবশ্যই, চাকরিটা আমাদের মানুষের জন্য। স্যার আপনার ভাইয়ের নামটা যেন কি?
শিহাব চৌধুরী।
কিন্তু স্যার আমার একটা
হ্যাঁ হ্যাঁ, কিন্তু কিন্তু কিছু বলতে হবে, আমি সব বুঝে গেছি, আমি সব তৈরি করে পাঠিয়ে দেবো।
আচ্ছা স্যার, তাহলে রাখেন স্যার, আমি দেখছি।
বিষ্ণু ফোনটা রাখ।
Okay sir. বুঝলি পাচু, এই ছিল হাত চুল করে কারণ রে।
হ্যাঁ স্যার বলেন।
তো যাই হোক, ইন্টারভিউ শুরু কর।
আজকের ইন্টারভিউ শুরু করা হচ্ছে। প্রথমে আছে Mukhlesur Rahman।
May I come in sir?
Come in, come in.
Sir please ফাইলটা একটু চেক করে দেখবেন, আমার সমস্ত কিছু কমপ্লিট আছে, গ্র্যাজুয়েশন, ইংলিশে এম এ পাস, সমস্ত কিছু আমি পড়াশোনায় ভালো ছিলাম।
আচ্ছা আচ্ছা, অবশ্যই দেবো, অবশ্যই।
স্যার প্লিজ একটু দয়া করে দেখবেন।
বুঝলেন, আপনার সব কাগজই ঠিক আছে, শুধু একটা কাগজই নাই।
স্যার কোন কাগজ?
মেন কাগজ, মেন কাগজ, মেন কাগজ।
স্যার মেন কাগজ মানে?
ও বুঝতে পারছে না, টাকা টাকা।
স্যার কত টাকা?
ওই বেশি না, দশ লক্ষ টাকা।
দশ লাখ? স্যার আমি গরিব মানুষ, এত টাকা কোথায় পাবো স্যার? দয়া করে আমাকে কি কিছু দাও স্যার।
আহা, কি যে করে, I am really দুঃখিত। আপনি পরের ইন্টারভিউতে আসুন।
পাঁচ।
দূর থেকে যে আসে, সকাল সকাল মেজাজ চাই গরম করে দিল।
এরা কি চাকরি নেওয়ার যোগ্য?
দেখ পরের ইন্টারভিউ কি আছে দেখতে পাচ্ছি।
পরের ইন্টারভিউ শুরু হবে। এখন আছে শেয়ার চৌধুরী।
স্যার আমি আসবো?
হ্যাঁ এসো এসো।
স্যার আমাকে চিনতে পেরেছেন?
তোমার নামটা যেন কি?
শিহাব চৌধুরী।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই চিনতে পেরেছি, তুমি সেই এমএলএ এর ভাগ্নে তো? হ্যাঁ বসো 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 বসো।
হ্যাঁ হ্যাঁ
তো তোমার মামা ভালো আছে তো?
হ্যাঁ ভালো আছে।
আচ্ছা,
স্যার মামা দিয়ে পাঠিয়েছিল।
কি যে করেন এই অফিসের মধ্যে।
ঠিক আছে।
বার বলে তুমি কেন? ঠিক ঠিক।
কি স্যার?
টাকা বুঝলি বাচু?
হ্যাঁ
আচ্ছা, আপনার চাকরি একদম কনফার্ম। এই চাকরি শুধু আপনার জন্যই, আপনি আর পিছিয়ে টাকা দিন না, আপনি এই দিকে তাকান। হ্যাঁ, আপনি আপনার চাকরি একদম কনফার্ম। এই যে সামনে সোমবার থেকে চাকরি হয়ে যাবে।
Thank you sir. ঠিক আছে স্যার।
এই বাচু,
হ্যাঁ
বুঝলি বাচু, এরা তো চাকরি পাওয়ার যোগ্যতা না, তাই বলে কি গান্ধীজিকে অপমান করবো?
হ্যাঁ বলেন স্যার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অপমান তো করা যাবে না।
কি বলেন আপনারা?
আজকের ইন্টারভিউ আমাদের শেষ করা হলো।
ওই এই গল্পের নীতি কথা হলো, আমাদের বর্তমান সমাজে শিক্ষার কোনো মূল্য নেই, টাকাই সব। যার টাকা আছে তার সব আছে, যার টাকা নেই তার কিছুই নেই।
নয়তো আমাদের সবারই অবস্থা শিহাবের মতনই হবে। আর মকলেশ্বর যেখানে শিক্ষিত ছেলে, তাকে চাকরিটা দেওয়া হচ্ছে না, অথচ শিহাব একটা অশিক্ষিত, তাকেই চাকরিটা দেওয়া হচ্ছে।
সমাপ্ত।
বাহ, একটি খুব সুন্দর, আমরা একটি খুব সুন্দর নাটক দেখলাম। এরপর।